হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো। SANG FAMILY-তে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে এই যেটা দেখ রেসিপিটা দেখছো, এটা হচ্ছে ঝিঙের খোসা বাটা। তো এটা রান্নাটা করে আমি ফার্স্ট টাইমই রান্নাটা করেছি, তো খেয়ে খুব ভালো লেগেছে। তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি রান্নাটা। তো সেই রান্নার রেসিপিটা এই যে দেখাচ্ছি, চলো দেখে নাও তোমরা। তো এই যে ঝিঙের খোসাগুলোকে ফার্স্ট প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে ভালো কয়েকবার। তারপর ধুয়ে নেওয়ার পর এরকমভাবে একটু সিদ্ধ করে ভাবিয়ে ফেলে দিতে হবে। এরকম সবুজ টাইপের একটু জল বেরিয়ে যাবে, কারণ এখন চাষের ক্ষেত্রে প্রচুর সার প্রয়োগ করা হয়, তো সেই জন্য একটু ধুয়ে ফেলে নিলেই ভালো। তো তারপরে আমি মিক্সার জারের মধ্যে ঝিঙের খোসা যেগুলো আমি নিয়েছিলাম সিদ্ধ করা, তো সেগুলো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন আর একটু কালো জিরে। তো দিয়ে আর একসঙ্গে এগুলো নিয়ে আমি পেস্ট করব। তো এই যে একটুখানি কিছুক্ষণ পেস্ট করার পর আর একটু বেঁচেছিলো, তো সেইগুলো ফের দিয়ে দিলাম। দিয়েই পেস্ট করছিলাম, করতে গিয়ে দেখলাম মিক্সারে এটা আটকে যাচ্ছিলো। তো তারপরে এরকম সুতো সুতো টাইপের এরকম বেরোচ্ছিলো, তো সেইগুলোকে ভালো করে ফেলে দিতে হবে। আর এই রকম একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আমি, যেহেতু এটা বেশি ঝাল রান্না হবে না, তো সেই জন্য একটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো এই যে আমার পেস্ট করা হয়ে গেছে। তো এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা নিয়েছি আর কয়েকটুখানি কালো জিরে নিয়েছি, যেহেতু আগে দেয়া ছিল তাই জন্য অল্প করে নিয়েছি। তো এই যে তেলটাকে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে এবারে এর মধ্যেই পেস্টটা দিয়ে দিতে হবে। তো দিয়ে এরকমভাবে ভালোভাবে নাড়তে হবে। তো কিছুক্ষণ নাড়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর দিতে হবে পরিমাণ মতো চিনি। তো এই যে পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম। তো দেওয়ার পর এটা নাড়তে হবে। তো সাধারণত ঝিঙেরগুলো রান্না করি আমরা, আর ঝিঙের খোসাগুলোকে ফেলে দিই। তো সেই খোসাগুলোকে যদি না ফেলে দিয়ে একটা সুস্বাদু রান্না করা যায় তাহলে কেমন হয় বলো? তো সেই মনে করেই আমি রান্নাটা করেছি। তো সত্যি খাওয়ার পর রান্নাটা খুব ভালো লেগেছিলো, তো সেই জন্যে তোমাদেরকে রান্নার রেসিপিটা শেয়ার করছি। তো তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো এই রান্নাটা, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো এই যে এরকম নাড়তে থাকতে হবে, নাড়তে নাড়তে এরকম শুকনো মতো হয়ে যাবে। হয়ে গেলে কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তো তখন বুঝতে হবে যে রান্নাটা হয়ে গেছে।
তো এর ওপর দিয়ে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নিয়েছি। তো তোমরা একবার ট্রাই করে দেখো আর কেমন হলো জানিও। টাটা।